কিশোরগঞ্জ শহরে একটি আখড়ায় দুর্গা প্রতিমা ভাঙচুরের ঘটনার পর প্রত্যাহার করা হয়েছে মডেল থানার ওসি তরিকুল ইসলামকে। বৃহস্পতিবার ভোর রাতে শহরের 32 এলাকার শ্রী শ্রী গোপীনাথ জিউর আখড়ায় নির্মাণাধীন দুর্গা প্রতিমা ভাঙচুর হয়। জানা যায়, শারদীয় দুর্গোৎসব উপলক্ষে মন্দিরটিতে প্রতিমা বানানোর কাজ চলছিল। বৃহস্পতিবার ভোর রাতে প্রতিমা ভাঙচুর করে দুর্বৃত্তরা। সকালে জেলা প্রশাসক ফৌজিয়া খান, পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরী ও সেনাবাহিনী ঘটনাস্থল পরিদর্শন করেন। এই ঘটনায় জড়িতদের আইনের আওতায় আনার আশ্বাস দেন পুলিশ সুপার।
আসার সাথে সাথে আমরা এখানে গিয়েছি, আমরা ভিজিট করেছি এবং এটা আমাদের ইনভেস্টিগেশন পর্যায়ে রয়েছে এবং যে কোনোভাবে আমরা দুষ্কৃতিকারী যে হোক আমরা অবশ্যই আইনের আওতায় আনবো। এ বিষয়ে বদ্ধপরিকর এবং আমরা কাজ করছি এবং আমরা শারদীয় দুর্গোৎসব যাতে উৎসবমুখর পরিবেশে সুন্দরভাবে হয় সেই বিষয়ে আমরা কাজ করেছি, নিরাপত্তা ব্যবস্থা আমরা সে দিচ্ছি।